আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো গরুর পায়া বা নেহারি রান্নার রেসিপি। তাহলে দেখে নেওয়া যাক এর প্রস্তুত প্রণালী। গরুর পায়াগুলো মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এটা প্রথমে দুবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে ফুটন্ত গরম পানি দিয়ে দুইবার ধুয়ে নিয়েছি। এর ভিতরে যে ব্লাডটা থাকে গরম পানি দিলে সেটা রগের ভিতর থেকে বের হয়ে যায়। লিটারেলি যে পাতিলগুলোয় আমরা ভাত রান্না করে থাকি ওই টাইপের পাতিলগুলো হলে ভালো হয়। আমি ওইরকম উঁচু একটা পাতিল নিয়ে নিয়েছি। ফুটন্ত গরম পানি দিয়ে দুইবার ধোয়ার পরে একবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে পায়ার টুকরোগুলো হাঁড়িতে নিয়ে নিয়েছি। দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ জিরার গুঁড়া, 2 চামচ লবণ, 2 চামচ আদা রসুনের পেস্ট, 6-7টা কাঁচামরিচ, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়া, 3টা তেজপাতা, 3 টুকরা গরম মশলার ছাল, 3টা এলাচ, 3টা লং, 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। কাঠের হাতা দিয়ে মশলাগুলো একটু মিশিয়ে দিয়ে দেব 1.5 লিটার পরিমাণে গরম পানি। আবার একটু কাঠের হাতা দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের চুলায় বসিয়ে চুলাটা অন করে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রেখে রান্না করব বলক আসা পর্যন্ত। বলক আসলেই ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা লো আঁচে রান্না করব 3 ঘন্টা। ফিরে এলাম 3 ঘন্টা পর। ঢাকনাটা খুলে কাঠের হাতা দিয়ে উপর নিচ করে নেড়ে দেবো। নাড়া হয়ে গেলে একটা প্রেশার কুকার নিয়ে তার ভিতরে পায়া ঝোল সহ সবটুকু ঢেলে দেব। দিয়ে 3টি সিটি দিয়ে নেব। আবার এগুলোকে আগের পাতিলে ট্রান্সফার করে নেব। নিয়ে কিছুক্ষণ জাল করে এর মধ্যে দিয়ে দেব 4 চামচ আতপ চাউলের গুঁড়া, 1 কাপ পানি দিয়ে গুলিয়ে ঢেলে দিয়ে ঘন ঘন নাড়তে হবে। আতপ চাউলের গুঁড়াটা দিলে ঝোলটা ঘন হয়ে আসবে। অন্য একটা চুলায় প্যান বসিয়ে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা সরিষার তেলও ইউজ করতে পারেন। 4টা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এটা হালকা একটু ভেজে নেব। দিয়ে দিয়েছি রসুন কুচি, কিছু পেঁয়াজ কুচি। এটা বাগারের জন্য করে নিচ্ছি। হয়ে গেলে নেহারির ঝোল সহ দুই টুকরো পায়া দিয়ে বাগার দিয়ে দেব। এটা দ্রুত পাতিলে ঢেলে দিতে হবে। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা দিয়ে এই জন্য ঢেকে দিয়েছি যাতে বাগারের স্মেলটা পুরোটাই এর সাথে মিশে যায়। ঢাকনাটা খুলে উপর নিচ করে নেড়ে দেব। দেখতেই পাচ্ছেন পায়াগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। একটু টেস্ট করে দেখলাম একটু লবণ লাগবে, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর হাফ চামচ চিনি। সবশেষে হাফ চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া মিশিয়ে নেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম নেহারি। আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে শর্টকাট রান্নাও হবে, আবার নেহারির প্রপারলি টেস্টটাও পাওয়া যাবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।